আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশ ও প্রবাসে যাই যেখান থেকে দেখতেছেন সকলকে মাহবুব প্রাণী চিকিৎসালয়ের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের বিষয় ছাগলের ফিতাকৃমি। একটি ছাগলের ফিতাকৃমি হলে কীরকম মারাত্মক ক্ষতিগ্রস্ত হয় খামারি এবং সেই ফিতাকৃমি দেখতে কেমন এবং কত বড় তা বিস্তারিত চলুন এবার দেখে আসি। একটি ছাগলের ফিতাকৃমি কত বড় হয়ে থাকে সেই সম্পর্কে আপনাদের বিস্তারিত দেখাবো। আর একটি ছাগলের ফিতাকৃমি হলে সেই ছাগলের কি কি সমস্যা হয়ে থাকে সেই সম্পর্কেও দেখানোর চেষ্টা করব। প্রথমে দেখতে হবে ছাগলের বাচ্চার চোখের কোনায় ময়লা জমে কিনা। প্রচুর পরিমাণ ময়লা জমে রয়েছে এই ছাগল বাচ্চাটির। আর চেহারার উজ্জ্বলতা ফ্যাকাশে হয়ে গেছে, চলাফেরা করতে প্রচুর সমস্যা দেখা দেয়, স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারে না, টলমল করে, অরুচিতে ভোগে এবং মলদ্বার দিয়ে প্রতিনিয়ত কৃমি বেরিয়ে পড়ে। এবং এই সমস্ত কৃমি আপনারা সরাসরি না দেখলে কল্পনাও করতে পারবেন না, একটি ছাগলের বাচ্চার পেট থেকে একটি কৃমি এত বড় হয়ে থাকে। আর ফিতা কৃমি কতটুকু দেহের জন্য ক্ষতিকর তা আপনাদের মাঝেই এই ভিডিও উদাহরণস্বরূপ। আর যে ফিতা কৃমি আপনাদের দেখানো হচ্ছে এই ফিতা কৃমিটি আনুমানিক দুই ফিটের উপরে, এটা কি ভাবা যায়? আপনারা যারা সচরাচর ছাগল লালন পালন করে থাকেন তাহারা এই ভিডিও দেখে সচেতন হবেন আশা করি। তাই আমি বলবো ছাগলকে নিয়মিত কৃমির ঔষধ প্রয়োগ করুন, নতুবা এরকম পরিবেশ বা পরিস্থিতির শিকার আপনিও হইতে পারেন।
আজ চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না, আবারও দেখা হবে অন্য কোনো দিনে ভিন্ন কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।